নাবালক ছাত্রকে যৌন হেনস্থার অভিযোগে শহর শিলিগুড়ি থেকে গ্রেফতার করা হলো এক নৃত্য শিক্ষককে। অভিযুক্তার নাম শুভম ঘোষ। অভিযুক্ত শুভম ঘোষ শিলিগুড়ির পরিচিত এক নৃত্যশিল্পী বলে জানা গিয়েছে। জানা যায়, শুক্রবার নাবালক ছাত্র শুভমের বাড়িতে নাচের প্র্যাকটিসের জন্য আসে, তখনই ছাত্রের সুযোগ নেয় নৃত্যগুরু শুভম ঘোষ। ছাত্রের সঙ্গে অসভ্য আচরণ করে। নাবালক ছাত্র সেখান থেকে বাড়ি পৌঁছে গোটা বিষয়টি তার পরিবারের লোককে জানায়। এরপরেই পরিবারের তরফে খালপাড়া ফাঁড়িতে অভিযুক্ত নৃত্যশিল্পী শুভম ঘোষের নামে লিখিত অভিযোগ দায়ের করে। এরপরই তদন্তে নেমে শুভমকে গ্রেফতার করে পুলিশ। ধৃত নৃত্যশিল্পীকে শনিবার শিলিগুড়ি আদালতে পেশ করা হয়েছে।
খালপাড়া।